ইরাসমাসের কমন মিথ এবং প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি নওরিন আক্তার, দুই হাজার চব্বিশ টু ছাব্বিশ সেশনের একজন ইরাসমাস মুন্ডুস স্কলার এবং আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি ইরাসমাস নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার এবং আমার গত ভিডিওর কমেন্ট সেকশনে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোরও উত্তর দেওয়ার। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, আপনি কি লো সিজি নিয়েও ইরাসমাসে অ্যাপ্লাই করতে পারবেন? এক কথায় উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই আপনি লো সিজি নিয়েও ইরাসমাসে অ্যাপ্লাই করতে পারবেন। ইরাসমাসে এর আগেও স্টুডেন্টরা লো সিজি নিয়ে পড়তে এসেছে এবং এখনো আসছে। আমি তাদের কথাও বলছি যাদের সিজিপিএ তিনের নিচে। অনেকেই আপনাকে বলবে লো সিজি দিয়ে ইরাসমাসের স্কলারশিপ হয় না। Don't listen to them. আপনার ফোকাস করা উচিত আর কি কি করলে বা আর কি কি থাকলে আমার আবেদনটা অ্যাকসেপ্টেড হবে। কখনোই এভাবে ভাববেন না যে আমার যা আছে তা দিয়ে তো স্কলারশিপ পাবো না। আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি সেটা হচ্ছে নিজেকে বেটার করার কোনো শেষ নেই। Most of the Erasmus Mundus প্রোগ্রামে সিলেকশন ক্রাইটেরিয়ার মার্কসগুলো বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা থাকে। ফর এক্সাম্পল, ধরুন একটা প্রোগ্রামে আবেদনগুলোকে আউট অফ হান্ড্রেডে মার্কিং করা হচ্ছে। এখন এই একশো মার্কসকে কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়? এটা হতে পারে স্টাডি এরিয়া রেলেভেন্সে যাবে টোয়েন্টি মার্কস, সিজিপিএতে যাবে টোয়েন্টি মার্কস, ইংলিশ প্রফিসিয়েন্সিতে যাবে টেন মার্কস, রিসার্চ এক্সপিরিয়েন্সে যাবে টোয়েন্টি মার্কস, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে যাবে ten marks and so on. এখন ধরুন আপনার এই সেক্টরগুলোর কোনো একটাতে মার্কস খারাপ আছে বা আপনার এগুলোর কোনো একটা সেক্টরে মার্কস টোটালি নেই। আপনার যেটা করণীয় সেটা হচ্ছে এগুলা থেকে যে সেক্টরে আপনার এখনো কাজ করা পসিবল সেই সেক্টরগুলোতে কাজ করে মার্কস বেটার করার চেষ্টা করা। যেমন আপনার যদি রিসার্চ পেপার না থেকে থাকে তাহলে একটা রিসার্চ পেপার করে এই টোয়েন্টি মার্কস আপনার প্রোফাইলে অ্যাড করার চেষ্টা করাটাই আপনার মেইন ফোকাস। এখন সিজিপিএ তে যদি ধরেন টোয়েন্টি পার্সেন্ট মার্কস থেকে থাকে, সেক্ষেত্রে আপনার যদি টু পয়েন্ট সামথিং সিজিপিএ হয়ে থাকে তাহলে আপনি হয়তো বিশে অ্যারাউন্ড টুয়েলভ পাবেন। কিন্তু আপনার যদি রিসার্চ পেপার করা থাকে এই মার্কসটা অ্যাড হয়ে আপনার প্রোফাইল ইনরিচ করবে, রাইট? আরেকটা বিষয় আমি এখানে মেনশন করতে চাই সেটা হচ্ছে আপনি যদি রিসার্চ পেপার পাবলিশ করতে চান সেক্ষেত্রে অলওয়েজ ট্রাই করবেন প্রিডেটরি জার্নালগুলো থেকে দূরে থাকার, কারণ এটা নর্মালি আরও আপনার প্রোফাইলে মাইনাস মার্কিং করে। যেহেতু প্রিডেটরি জার্নালগুলোতে টাকা দিয়ে কোনো রকম পিয়ার রিভিউ ছাড়াই পেপার পাবলিশ করা যায়। কিছু প্রোগ্রামে হাই সিজিপিএ প্রিফার্ড হতে পারে, যেমন প্রোগ্রামের ওয়েবসাইটেই বলা থাকতে পারে যে C G P A requirement three point five and up, but আমার মতে ওই প্রোগ্রামগুলোতেও আপনার আবেদন করে দেখা উচিত।
কারণ যদি আপনার একটা ভালো মোটিভেশন থাকে এবং বাকি সেক্টরগুলোতে আপনি ভালো করেন, তাহলে আপনি স্কলারশিপ পেলেও পেতে পারেন। দ্বিতীয় প্রশ্ন, স্টাডি গ্যাপ নিয়েও আবেদন করা যাবে কিনা? এবং উত্তর হচ্ছে অবশ্যই হ্যাঁ। আমি এখনো পর্যন্ত কোনো ইরাসমাস প্রোগ্রামে এরকম ক্রাইটেরিয়া দেখিনি যেখানে স্টাডি গ্যাপ থাকলে আবেদন করা যায় না। অনেকের গল্প এরকম হয়ে থাকে যে পড়াশোনা শেষ করার পরে কোনো একটা চাকরি করছিলেন এবং এখন আবার পড়াশোনায় ব্যাক করতে চান এবং ইউরোপ আসার জন্য আপনি স্কলারশিপ খুঁজছেন। সেক্ষেত্রে ইরাসমাস হতে পারে আপনার একটা অন্যতম প্রধান টার্গেট। আপনি যে প্রোগ্রামে আবেদন করছেন সেই প্রোগ্রাম যদি আপনার জব সেক্টরের সাথে রিলেটেড হয়, তাহলে আমার মনে হয় আপনার চান্স পাওয়ার পসিবিলিটি আরো বেশি। আবার অনেকের গল্প এমন হয়ে থাকে যে পড়াশোনা শেষ করার পরে হয়তো কোনো কারণে জবে জয়েন করেননি, কিন্তু পড়াশোনার সাথেও কোনো সংশ্লিষ্টতা ছিল না, কিন্তু এখন আবার পড়াশোনায় ফেরত আসতে চান এবং ইউরোপ আসার জন্য স্কলারশিপ খুঁজছেন, তাদের জন্যও ইরাসমাস হতে পারে একটা টার্গেট। আপনি যদি আপনার স্টাডি গ্যাপের কারণটা ভালোভাবে এবং ইফেক্টিভলি মোটিভেশন লেটার এক্সপ্লেইন করতে পারেন, তাহলে আমার মনে হয় your chance is as good as anybody else. এখানে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা স্টাডি গ্যাপকে এক্সপ্লেইন করার জন্য বা জব এক্সপিরিয়েন্সকে রিলিভেন্ট করানোর জন্য এমন কোনো ডকুমেন্টের সহায়তা নেবেন না যেটা ফেক, কারণ আপনার ফেক ডকুমেন্ট খুব সহজেই ধরা পড়তে পারে। আর এটা যদি ধরা নাও পড়ে, সেক্ষেত্রে মরালি আপনি অন্য একজনের সাথে ইনজাস্টিস করছেন যে ট্রুলি এই স্কলারশিপ ডিজার্ভ করে। অলরাইট, নেক্সট কোয়েশ্চেন, আপনি আপনার স্টাডি এরিয়া চেঞ্জ করতে পারবেন কিনা? এবং উত্তর হচ্ছে একাডেমিক্যালি যদি আপনার স্টাডি এরিয়া চেঞ্জ করা পসিবল হয়, তাহলে অবশ্যই আপনি স্টাডি এরিয়া চেঞ্জ করতে পারবেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে এই স্টাডি এরিয়া চেঞ্জ করার বিষয়টা আপনি আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মেলাতে পারবেন কিনা, কারণ আপনার মোটিভেশনের সাথে নিজের ব্যাকগ্রাউন্ডের কানেকশন দেখানো খুবই গুরুত্বপূর্ণ। স্টেটমেন্ট অফ পারপোজ কিন্তু একটা স্টোরি টেলিং এর মতো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার অলরেডি একটা মাস্টার্স কমপ্লিট করা আছে, সেক্ষেত্রে ইরাসমাসে অ্যাপ্লিকেশন করার সময় আমি আমার এই মাস্টার্সকে হাইড করব নাকি কি করব? আপনার জন্য উত্তর হচ্ছে একাডেমিক লাইফ আপনার এবং আপনি যতগুলা খুশি ততগুলো মাস্টার্স করতে পারেন। মাস্টার্স একটা কমপ্লিট করা আছে এই বিষয়টাকে হাইড করতেই হবে এটা আমি লজিক্যাল মনে করি না, কিন্তু মেনশন করার গুরুত্ব নিয়ে কথা বলা যেতে পারে। যেমন অনেক সময় হতে পারে যে আপনার যে মাস্টার্সটা কমপ্লিট করা আছে সেটা আপনার ইন্টেন্ডেড প্রোগ্রামের সাথে রিলেটেড না, সেক্ষেত্রে আপনি জাস্ট নর্মালি ডিসাইড করতে পারেন যে আপনার সিভিকে যেহেতু ইনরিচ করছে না সেহেতু আপনি অ্যাড করবেন না। কিন্তু এইটা নেসেসারি না যে আপনার মাস্টার্স করা আছে একটা, সেজন্য আপনাকে মাস্টার্স হাইড করে আরেকটা মাস্টার্সে আবেদন করতে হবে। কিছু প্রোগ্রামে আপনার যদি অলরেডি একটা মাস্টার্স কমপ্লিট করা থাকে, ওইটার জন্য আপনার প্রোফাইলে এক্সট্রা মার্কস যুক্ত হয়। আমি গত ভিডিওতে এক্সপ্লেইন করেছিলাম যে ইরাসমাসের আবেদন শুরু হওয়ার ডেট এবং শেষ হওয়ার ডেট প্রত্যেক প্রোগ্রামে ডিফারেন্ট হয়ে থাকে।
তবুও আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে এখনো আবেদন চলছে কিনা। ইরাসমাসের মোস্ট অফ the প্রোগ্রামের আবেদন এখন শেষ হয়ে গেছে। আমাকে আরো অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আবেদন প্রক্রিয়ার জন্য কোনো এজেন্সির হেল্প দরকার আছে কিনা। উত্তর হচ্ছে, ইরাসমাসে আবেদনের জন্য কোনো এজেন্সির ইনভলভমেন্ট দরকার হয় না। আবেদন প্রক্রিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই নিজে নিজে কমপ্লিট করা পসিবল। কিন্তু আপনি যদি চান যে আপনি আপনার পার্সোনাল ডকুমেন্টগুলোর উপরে এবং প্রোফাইলের উপরে কোনো প্রফেশনাল রিভিউ করাবেন, সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ডিসিশন। তবে চেষ্টা করবেন কোনো টিপিক্যাল এজেন্সির কাছে না যেয়ে কোনো স্কলারশিপ হোল্ডারের কাছে যাওয়ার, কারণ যে নিজে এই অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্য দিয়ে গেছে এবং সিলেক্টেড হয়েছে, সেই সবচেয়ে ভালো জানে যে কিভাবে একটা প্রোফাইলকে ইফেক্টিভলি সিলেকশন টিমের কাছে প্রেজেন্ট করতে হয়। অনেকেই আমাকে সোশ্যাল মিডিয়ায় রিচ করার ট্রাই করেছেন এটা জানার জন্য যে আমি আপনাদেরকে গাইড করতে পারবো কিনা অ্যাপ্লিকেশন প্রসেসে। আমি আসলে সামটাইমস ট্রাই করি, কিন্তু যেহেতু আমি নিজে অনেক ব্যস্ত থাকি, সবসময় সময় করে উঠতে পারি না। সেক্ষেত্রে আপনি হয়তো ডিসঅ্যাপয়েন্টেড হলেও হতে পারেন, and my sincere apologies for that. আমি আরও বেশ কিছু রিকোয়েস্ট পেয়েছি অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে একটা লাইভ ডেমো ভিডিও বানানোর, যেটা আমি খুব শীঘ্রই চেষ্টা করব কিছু সময় বের করে তৈরি করতে। আমি আসলে খুবই গ্রেটফুল আপনাদের সবার সাপোর্টের জন্য এবং আমি খুবই খুশি যে কিছু তথ্য দিয়ে আমি আমার দেশের স্টুডেন্টদের স্বপ্ন পূরণে সাহায্য করতে পারছি। এগেইন, যদি আপনার আরও প্রশ্ন থেকে থাকে, কমেন্ট বক্সে আপনার প্রশ্ন ড্রপ করতে দ্বিধা করবেন না কিন্তু, কারণ নেক্সট ভিডিওতে আমি ওই প্রশ্নগুলোকে অ্যাড্রেস করব। See you in next content. Bye bye.